যাইও না মন রে নিষ্ঠুর হইয়া, যাইও না যাইও না মন রে নিষ্ঠুর হইয়া। মা জননী কাঁদিবে তোমার, মা জননী মার পালকির দিকে চায়া, হায়রে মা জননী কাঁদিবে তোমার, মা জননী
কাঁদিবে তোমার
পালকির দিকে চায়া রে মন কই যাও রে, মন কই যাও রে, কে নিল ধরিয়া। সোনার পিঞ্জিরা রইল জমিনে পড়িয়া রে মন। সুন্দরী রমণী রইল আর ওই আত্মীয় বন্ধুগণ। কথা কন ঠিক কিনা? সুন্দরী রমণী রইল আর ওই আত্মীয় বন্ধুগণ। কার কাছে সপিয়া গেলা, কার কাছে সপিয়া গেলা রাজ্য সিংহাসন, হায়রে কার কাছে সপিয়া গেলা রাজ্য সিংহাসন রে মন কই যাও রে, অমন কই যাও রে, কে নিল ধরিয়া। সোনার পিঞ্জিরা রইল জমিনে পড়িয়া রে মন কই যাও। জবানটা খুইলা বলা যাবে কি আল্লাহু আকবার? এবার বলেন ইয়া রাসূলুল্লাহ। উপস্থিত উপমহাদেশের প্রখ্যাত ওলিয়ে মুকাম্মেল পীরে তরিকত রাহনুমায়ে শরীয়ত হযরত মাওলানা ইয়াসিন সাহেব রহমতুল্লাহ আলাইহি সহ ওনার পূর্ব সুরী ও উত্তরসূরি উলিয়া উলিয়াগণের স্মরণে উরসে আউলিয়া সুন্নি মহাসম্মেলন 2025, 24তম। আজকের মাহফিলের সম্মানিত সুযোগ্য সভাপতি ইয়াসিন শাহ রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য আওলাদ পীরে তরিকত রহনুমায়ে শরীয়ত উস্তাজুল আসাতিজা উস্তাজুল উলামা শাহ সুফি গিয়াসউদ্দিন কাদেরী চিশতি সাহেব কিবলা মাদ্দাজিল্লাহুল আলী। আমার পূর্বে যিনি আলোচনা করেছেন হযরতুল আল্লামা মাওলানা হাফেজ আব্দুর রহিম সাহেব, রাজনগর মৌলভীবাজার। আরো যিনি আলোচনা করেছেন আল্লামা মুখলিসুর রহমান সাহেব কিবলা মাদ্দাজিল্লাহুল আলী। আরো যিনি আলোচনা করেছেন মাওলানা মুশাহিদুল ইসলাম আল কাদেরী সাহেব, মাওলানা হাফেজ তুফাজ্জল রেজা কাদেরী সাহেব সহ এই দরবারের সাহেবজাদাগণ, এই দরবারের আশেকান, জাকেরান, মুরিদান বৃন্দ, মাইকের আওয়াজ যারা শুনতেছেন, সবার প্রতি আমার ইমানি সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
বাজান, আমরা যে মাহফিল আইলাম, খুশি না বেজার? আসেন আমরা আমার আল্লাহরে খুশি করি, চিল্লায় বলি আলহামদুলিল্লাহ। বাবা, জানি না এই মাহফিলটা কার জন্য, জানি জীবনের শেষ মাহফিল। যতক্ষণ সময় আছেন মাহফিলে বসে থাকতে রাজি আছেন তো ইনশাআল্লাহ?